ন্যায় নাই, অন্যায় নাই, ইমাম সাহেবের চাকরি নাই। আরে আজব কারবার, ইমাম সাহেবের চাকরি নাই, কয় কি তো ইমাম সাহেবের চাকরি নাই কেরে? ফাংনা কথা কয়। এবার বলে ফাংনা কথা কয়, তুই কাঁচা কথা কস কি, তুইও ফাংনা কথা করছা। এই কারবার বাংলাদেশে গেছে নাকি যায় নাই? ভাই সাহেব একটু চিন্তা করে চললে, মন যা চায় তা করে, পরিণতি ভালো না তো, পরিণতি শুভ না, পরিণতি অশুভ, পরিণতি খুব খারাপ, রেজাল্ট ভালো আসে না। অন্যায়ের রেজাল্ট কখনো ভালো হয় না, ঠিক কিনা কর? আমরা গ্রাম দেশে একটা কথা কয়, কয় খেতের সাহা খেতে ভাঙ্গে লাইলে তুলে না, লাইলে তুলে না। আপনি দেখেন গোটা পৃথিবী, সভ্য পৃথিবী শুরু হওয়ার পর থেকে 2024 সাল পর্যন্ত আপনি America, Britain, France, Germany, European, American যত সভ্য সভ্য দেশ আছে আপনি তালাশ করে দেখেন যে একটা সরকার বদলের পরে 313 জন মেম্বার অফ পার্লামেন্ট একসাথে পালাই গেছে, পৃথিবীর ইতিহাসে নাই, ঠিক কিনা বলো? তবে আপনার তারা গেল কে খাইছ, আবার জিগায় কে গেছে খাইছতে, তার কেমনে ফতন হইল ওই যে এই কারণে। কথা তো একটা মনে পড়ছে, এটা কি কইলে রে? ওই আল্লাহ আর আইনা নাই, লক্ষণ খারাপ। মার হাবা কয় না রে, কই আলাইতা? ওই যুদ্ধের ময়দানে রাজার দল হারছে। যুদ্ধের ময়দানে রাজার যে সেনাপতি সৈন্যবাহিনী সব এই যুদ্ধের ভিতরে হারছে, ঠকছে। ঠকছে বলে বুঝেন বালা, তারা ঠকছে। ঠকছে পরে রাজমশাই সেনাপতিরে ডাক দিছে, এদিকে আসো, আপনি আমার দিকে ঘুরাবন, বেশে বয় আপনার, আর একটু ফিরছে বল, আর একটু ফিরছে বল, এই ভালো হয়েছে না হন সব হয়েছে না, এখন দেখতে সুবিধা হয়েছে মার্শাল্লাহ। আপনিও ঘুরেন না, অসুবিধা কি? আপনার ভিতরে আক্ষেপ থাকতো করে মার হাবা কয় না। কথা তো একটা মনে পড়ছে, সেটা আগে কই আলাই কইলে। আমি এক মাহফিলে গেছি, কখনো গেছি কইলে চিন্তা লাইবা কইতাম না। হ্যাঁ না, মাহফিলে গিয়া সেটা একবারে দিই সামনের ফেলফিটা বইয়া রইছে, তা আমি এবার কিছু ঘুরাবো, এবারে ঘুরে না। আমি তিনবার কইছি, ও আমার দিকে ঘুরাবন না, আপনি চাইতে বেশ হইব, না হইলে পরে আরো দুঃখ পাইবেন তো। না এবারে ঘুরে না। শেষ পর্যন্ত জিজ্ঞাসা কি তো আপনি ঘুরেন না গেরে? কয় চেয়ারম্যান। কয় আমি এই এলাকার চেয়ারম্যান। তো আমি কই চেয়ারম্যান হইলে ঘুরন যেত না। কয় আপনার ফের ঘুরে লাভ কি, আপনার কি এলাকার বোর্ড আছে? সব বোর্ড হইলো আমার সামনে, তো আমি আপনার ফেল নাচাইয়া তারার ফেল নাচা আপনার ফেল চাই থাকলে লাভ হবো কি? কোনোভাবে এবার ঘুরাইতাম পারলাম না।
কিসের অভাব? আমার সৈন্য আছে, বন্দুক আছে, গোলা বারুদ আছে, আমার র্যাব আছে, আমার গোয়েন্দা আছে, আমার পুলিশ আছে, আমার দলীয় ক্যাডার আছে, সেনাবাহিনী আছে। এত টান থাকতে আমরা ঠকলাম কেমনে? তো ওই যারে জিজ্ঞেসে হ্যাঁ কয় স্যার গুলি করি একটারে, কথা মনে করেন, মনে আছে নি কথা? গুলি করি একটারে একটায় পরে আবার আইয়া খেরুইলায়, জাগা খালি হয় না, একটা মানুষ সোবাহান আল্লাহ কয় না। বাংলাদেশ, বাংলাদেশ কয় যে গুলি করি একটারে একটায় পরে, আর বাহি একটাও লড়ে না, আবার সেই জায়গাটাই আর একটা খেরুই যে যায়। এটি কি ফলা ফাইন রেডি কিতা দিয়া বানাইছে কি বলি মার হাবা কয় না তো। তো সেনাপতিরে যখন জিগাইছে রাজা, কথা মনে আছে নি? রাজায় জিগাইছে, এই আমরা ঠকলাম কি কারণে, আমরা কি বন্দুক নাই, গুল্লি নাই? এখন ঠিক রয়েছে। তো গুল্লি আর করতাম আর কারণ লাগতো না, একটাই সারবো, একটাই সারবো। আমি বলি এই বাংলাদেশে বিগত সরকার পতনের জন্য 101টা কারণ আছে। আমি মনে করি একটা কারণে যথেষ্ট, তারা আলেম ওলামার উপরে জুলুম করেছে, ঠিক কিনা? এরপরে আর কোনো কারণের দরকার নেই, বাহিরে 100 ফুটে থাকে, ঠিক রে? বাহিরে লাগতো না, একটাই সারবো। কারণ একটা আলেমের আহা সহ্য করার মতো ক্ষমতা তোমার নাই। এই বাংলাদেশে আমরা দেখেছি জেলখানাগুলোতে যেখানে থাকার দরকার ছিল চোর ডাকাত বদমাইশ, সেই জায়গার ভিতরে জেলখানাগুলো ভরে গেছে আবার আলেম ওলামা দিয়া, ঠিক কিনা? তুমি আলেমের চোখের পানি দেখেছো? আর আল্লাহর নবী কি কয় তুমি শুনছো? আল্লাহর নবী কয় লা হিজাবা বাইনাহু ওয়া বাইনাল্লাহ, ওই যার উপরে তুমি জুলুম করছো তারে কয় মাজলুম, ওই মাজলুমের মাঝে আল্লাহর মাঝে কোনো পর্দা নাই। ওই মাজলুম যখন আল্লাহ বলে ডাকটা দেয়, ডাকটা দিতে দেরি, ওই ডাক কবুল হইতে দেরি হয় না, ঠিক কিনা? একটা ডাক যথেষ্ট। আলেমের একটা চোখের ফোঁটার, এক ফোঁটা চোখের পানি সাংঘাতিক বিষয়, সাংঘাতিক বিষয়। ভাই আপনাদেরকে অনুরোধ করে কইয়া যায়, মসজিদের মুয়াজ্জিন হোক, মসজিদের মুয়াজ্জিন হোক, মসজিদের ইমাম সাহেব হোক, মক্তবের হুজুর হোক, আলেম ওলামারে কথা বলতে সাবধান, আলেম ওলামারে কথা বলতে সাবধান, আলেম ওলামারে টিটকারি মারবা, আলেম ওলামারে মস্কারা করবা, এই আহা সহ্য করার ক্ষমতা কারো নাই। কারণ আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কারাম নবীর ওয়ারিস, ওলামায়ে কারামকে বলবা তো নবীকে বলা হবে, ঠিক কিনা কও? তামাশা, মন যা চায় তা করবা, সামনে যা পাও খাইয়া সুইডা লাইবা, এটা হজম হইব নি, এটা বুঝ করে খাওয়ান না। আহা কি শুরু করলেন আপনারা, কি ছেড়ে দেবো আমি ভাই?
মুসলমান মন দিয়ে শোনো, আমরা সবাই মিলে বলেছিলাম আমরা জান্নাতে যেতে চাই, চাই নাকি চাই না? ভাইয়ারা আমার, 1500 বছর আগে আমার নবী কত সুন্দর একটা ওয়াজ করেছে। নবীজি বলছেন, তুমি 6টা কাজের জামানত দিবা, তুমি 6টা কাজ তুমি যদি জামানত হিসাবে জমা দাও, আমি নবীজি আমার জিম্মায় আমার আমানতে তোমার জান্নাত নিয়ে যাব। তুমি 6টা কাজ আমার কাছে জামানত হিসাবে জমা দিবা। কয়টা? কথা বলো, কয়টা? জামানত। এই যে ব্যাংকের তে ঋণ তুলতো যায়, তা ব্যাংকের অফিসারে জিগায় কিতা কিতা জমা দিবেন কিতা? কয় বাড়ির দলিল আছে, কয় দেন। বাড়ির দলিল দিলে তাইলে ব্যাংকের তারা তোমার লোন দেয়, ঠিক নিও? এই এই কই যা? হ্যাঁ কি যা? হ্যাঁ এক নম্বর। এটা ধরলেও তো 2.5 ঘন্টা রাখুন যা, তাড়াতাড়ি এই কয়টা জিনিস জামানত রাখবো? তাইলে 6টা জিনিস যদি তুমি জামানত রাখো নবীর কাছে, আর নবীজি তোমার জামানত নিব কিসের? জান্নাতের। কিসের জামানত? নবীজি কয় 6টা জিনিস তুমি জামানত দিবা আমার কাছে, আর তোমার জান্নাতের আমানত আমার কাছে। সুবহানাল্লাহ কয় না। আর কোনো চিন্তা আছে? নবী যদি কয় যে আমি তোমার জান্নাতের আমানত নিলাম, আমার কাছে আমানত তোমার জান্নাতরা, নবীজিকে আমানতের খেয়ানত করে? বা কথা কয়, আমানতের খেয়ানত করে? নবীজিকে আমানতের খেয়ানত করেন না মানুষ। নবীজি কয় তোমরা খালি 6টা জিনিস আমার কাছে জমা রাখো, আমার তে কিয়ামতের ময়দানে জান্নাত বুঝা নিও, আমি তোমরা বুঝ দিয়া জান্নাত দিয়া হতাই দিয়া এরপরে ঘুম ফাতাই দিয়া আমি বাইরে আয়াম, এর আগে আয়। সুবহানাল্লাহ কয় না রে? কয় না না, জুড়ে কয় না। নবীজি কয় এক নাম্বারে তোমরা আমার কাছে জামানত রাখবা তোমরা নামাজ দি। সুবহানাল্লাহ কয় না। আমরা এক নাম্বারে তো ধরা খাইয়ালাম। আমি যদি ওখানে হাজার হাজার জনতার সামনে আমি যদি ডাক দিয়া বলি একটা লোক দাঁড়াও, এমন একটা লোকও নাই যে আমরা এশার নামাজ পড়ি নাই। একটা লোক হুজুর আমাদের মাঝে পাবেন না, একটা লোকও নাই যে আমরা নামাজ পড়ি নাই। আমার ধারণা মিনিমাম 50% লোক, মিনিমাম 50% লোক, অর্ধেক মানুষ আজকে এশার নামাজ পড়ে নাই, পড়ার সম্ভাবনাও নাই, ঠিক কিনা? যেবারে জুড়ে ঠিক কইছে এবারে এই বোধ শুরু হয়েছে, এবারে গণনা শুরু কর, মাশাআল্লাহ মারহাবা কর। কিন্তু এখানে অর্ধেক আপনি মোবাইলটা দেখে দিতে পারেন, একটা একসাথে যত ব্রেইনিয়ন সব কাম একলগে হয় না। আপনি ওয়াজ শুনতেন পারতেন না, এই যে কিতা কইছি কইতেন পারতেন না। হয় আমিন কর, জোরে কন, আরো জোরে। মুসলমান এক নম্বরে নবীর কাছে জামানত দিতে হবে নামাজ। একটা মানুষ, খুব খেয়াল, গভীর মনোযোগ, একটা মানুষ ঈমান আনার পরে তার এক নাম্বার কাজ হলো নামাজ। 12টায় সে ঈমান আনছে, দিনের 12টায় সে পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা হাবিবানা মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কয়টা ঈমান আনছে? কয়টায়? কথা কয় না, কয়টায়? আপনাদের মনোযোগ নষ্ট হয়ে গেছে। কয়টায়? 12টায় মানুষটা ঈমান আনছে, 12:15টায় মনোহরপুর মসজিদের ভিতরে আজান দিছে। খুব খেয়াল, 12টায় মানুষটা ঈমান আনছে, 12:15টায় মসজিদের ভিতরে আজান দিছে। তাইলে এই মানুষটা মুসলমান না কাফের জানার জন্য এক নাম্বার কাজ হইল তার নামাজ। সুবহানাল্লাহ বলবেন না? কারণ আমরা দেশ এই কেডায় মুসলমান কেডায় কাফের বুঝন কেমনে? থোতার যদি দাড়ি থাকে, মাথার যদি টুপি থাকে, গাও যদি পাঞ্জাবি থাকে, তইলে তে মুসলমান। তো আমি পাঞ্জাবি গাও দন, হিন্দুও যদি পাঞ্জাবি কিনা গাও দেয়, এটা কি তার জন্য কি কোনো বাংলাদেশে আইনের এমন কোনো আইন আছে যে হিন্দু পাঞ্জাবি গাও দিতে পারতো না? এরকম কোনো আইন আছে নিও? আচ্ছা, আপনি কইবেন যে হুজুর হিন্দু যে পাঞ্জাবি গাও দেয় এটি একটু বাইকটা চাইয়া গাও দেয়, আপনারা যে হুজুরটা লম্বা দি পড়েন এটি কোনো হিন্দুরা গাও দেয় না। কি রে, দিলে দেখ না দিলে নাই, এই পাঞ্জাবিটা লম্বা পানিতে কুদ্দুর লাগে। তে গিয়া সেরা মেস্তরিরে কইব, ওই ইয়ারে দর্জিরে কইব যে ভাই আমি একটা টাকনু পর্যন্ত পাঞ্জাবি বানা না, কয় গজ কাপড় লাগবে আপনি কুদ্দুর কইয়া দেন। তো আপনি এত গজ কাপড় দিলে আপনার পাঞ্জাবি হেভি পর্যন্ত লম্বা বানাই দিব। 10টা হইলে টুপি পাওয়া যায়। তাই যদি আমি টুপি কিনতাম না তাহলে আরও মাগনা পাওয়া যায়। কংসনগর বাজারও গিয়া দেখবা ও আলের লগের মধ্যে টুপি টাঙিয়ে রাখছে, তে মাথার দিবা দিয়া সেটা মনে নাই কইয়া বাড়ি আইয়া ফেলবে। মনে নাই কইয়া আইয়া ফেলে তোর কোনো দোষ নাই কেন? যদি কেউ ডাক দা কয় কি তো তুমি মসজিদের আর মনে থাকে ষষ্ঠ তো আর কি তুমি দোষের মুক্ত। মনে নাই কইয়া টুপি মাথার দিয়া লাইবা, কাপড় কুদ্দুর বাড়াইয়া পাঞ্জাবি লম্বা বানাই লাইবা। রবীন্দ্রনাথ ঠাকুরে যেই দাড়ি রাখছে, এবারে যদি হাওলাত দেয় আমি মুশতাক ফয়েজির দাড়ির মতো 3-4 জনের দাড়ি হাওলাত দিতে পারবো, ঠিক নিবে?